জামালপুরের মেলান্দহ উপজেলায় সিএনজি ও প্রাইভেট কার মুখোমুখি সংঘর্ষে বন্যা নামে এক গৃহবধূর মৃত্যু হয়েছে। এই ঘটনায় সিএনজিতে থাকা তিনজন আহত হলেও গৃহবধূর দুটি বাচ্চা সুস্থ অবস্থায় রয়েছে। শুক্রবার 14 জুন দুপুরে Jamalpur দেওয়ানগঞ্জ মহাসড়কের মালঞ্চ বজরুদ্দিপাড়া এলাকায় এই ঘটনা ঘটে। নিহত বন্যা Jamalpur সদর উপজেলার ডাকপাড়া গ্রামের জয়নাল আবেদিন মাস্টারের মেয়ে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, Jamalpur হতে ছেড়ে আসা মেলান্দহগামী সিএনজি ও জামালপুরগামী প্রাইভেট কারের মুখোমুখি সংঘর্ষ হলে ঘটনাস্থলে সিএনজিতে থাকা বন্যা গুরুতর আহত হয়। গুরুতর আহত অবস্থায় গৃহবধূ বন্যাকে চিকিৎসার জন্য Jamalpur জেনারেল হাসপাতালে নেওয়ার পথিমধ্যে মৃত্যু হয়।
কথা কইতাছে না, আগে আইছে।